আরে খলিল ভাই নাই ভাইয়া, কবে আসলেন বিদেশ থেকে?
আরে ঋতিক ভাই, এই যে গত রাতের মনে করেন সাড়ে নয়টা দিয়ে নামছি এয়ারপোর্টে।
ও আচ্ছা, ভালো। আপনার তো দাদা মেলা পরিবর্তন হয়েছে রে ভাই, বিদেশ যায় রে ভাই, একবার নিচে দিয়ে আর উপর দিয়ে একবার ফিটফাট।
হ্যাঁ, বিদেশি টেহা বোঝেন না ভাই, ওই জায়গায় খালি টেহা রে ভাই। আমি যে এলাকায় থাকি ওই এলাকায় ভাই খালি ইনকাম।
ও, কোন এলাকা থাকেন ভাই আপনি?
এই মনে করেন সুইজারল্যান্ড।
সেদারল্যান্ড। কোন এলাকা থাকেন সেদারল্যান্ড?
আরে সুইজারল্যান্ড টিকাটুলি আছে না, টিকাটুলি হলডার পিছনেই মনে করেন যে আমার বাসা।
হুম,
আর ওই রাস্তায় গেলে আমার কথা বলবেন, আর সমস্যা নাই। আপনি এক কাজ করেন, বিশ হাজার টাকা আমার দিয়া রাখেন, আমি আপনার লেগে ভিসা প্রস্তুত করে রাখবো। ওই জায়গায় মনে করেন আপনার নিয়ে ভালো একটা চাকরি দিয়া দিব, মাসে ষাট হাজার টাকা বেতন, খালি হুইবেন আর উঠবেন, আর কোনো আপনার কাম না।
আচ্ছা, চাপা মারতেছেন না তো ভাই?
না না, আমি জীবনে কই না মিথ্যা কথা, আজ তো হাসা কথা কইনি।
আর না না না, আনে না না, আনের যে অবস্থা, আনের তো অবস্থা দেখে তো আমার তো বাড়ি ঘর বেচালাম হইতেছে যে হ্যাঁ, না ঠিক আছে,
আপনি গেট আপ দেখে বুঝেন না, সুইজারল্যান্ড এলাকাটা অন্যরকম এলাকা। আরে ভাই, আমি জীবনে কই না হাসা কথা, আজ মিশা কথা কমা আপনার লগে? আমি চাপা চুপা মারি না, হয়তো হালকা পাতলা লাগে টাউটারি কর। আচ্ছা ঠিক আছে, তাহলে আসি, আমার তো এখন আবার সময় নাই, কালকে আবার বিকাল চারটার দিকে মনে করেন খেলাটা আছে।
ঠিক আছে ভাইয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি আপনার ফোন দিবনি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। শালার বাট বার সব জায়গায় বাট পারি করে চাপা বাজি, আমরা বুঝি না, না টাউট।